الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا

وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وصراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد

اصابتهم مصيبه قالوا انا لله وانا اليه راجعون ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلم تسليما اللهم صل <applause> على سيدنا مولانا محمد وعلى علي سيدنا شفيعنا কহুদের ময়দানে চল ভেঙে সদান দান কে সো কেশ জমিনে ইসলাম কহুদের ময়দানে রাস ভেঙে সদান দান ফিরে কে কেশ জমিনে ইসাম ভুলে গেছে মরা সেরা সনের বিধান ভুলে গেছি মোরা আল্লাহ নামেতে শুধু মুসলমান সম্মান على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله على وسلم مشركه حب محمد صلى الله عليه وسلم مطلعے دیوانی ماں مطلعے خرشید اشکاس سینہ سو جانی مہا بلغل اولا بھی کمانی ہی کشافت جا جمالی হেসনাতে জান্নাতের বাগান থেকে জান্নাতিল মানুষদেরকে নিয়ে আমি গুনা তোমার তোমার দরজায় দোকানার হাত তুলেছি আল্লাহ হাসরের ময়দানে কাহার নামি রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে তোমার সামনে দাঁড়াইয়া সমস্ত নদীরা কানতে থাকবি এমন কঠিন অবস্থা হাসরে হবে সেদিন সমস্ত নদী তার উন্মত ভুলে যাবে

চারশোর জার গ্রহ তারা আলো মানির পাগল পারা আমার আমির এতই দয়া

শেখপাড়া জামি মসজিদের উন্নতি কল্পে যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিল কোরআন মাহফিল আজকের এই মাহফিল আল্লাহ তারা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন মোহাম্মদ আকুবর আলী শেখ আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি সম্মানিত প্রধান অতিথি অ্যাডিশনাল জিআইজি ডিআইজি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ সাহেব এলাকার কৃতি সন্তান আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং দোয়া করি আল্লাহ তাকে কবুল করুন যদি বলে আমি আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত কেরাম সম্মানিত বান্দারা আমার সামনে জেলারা বসে আছেন পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা আগ্রহে বসে বসে আলোচনা শুনতেছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকেই শুভেচ্ছা জ্ঞাপন করছি এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমিন জি আয়ত্ত শারীরিক ভাবে জি তারপর দেখা যাক আল্লাহ কি করে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ জি আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি সুবহানাল্লাহ বলেন গত বছর এই সময় আমাদের অনেকেরই শরীর সুস্থ ছিল কিন্তু মনের মধ্যে প্রশান্তি ছিল না ঠিক কেমন যেন একটা অস্থিরতা থাকতো না জানি কি হয় না জানি কি হয় ঠিক আর যাই ধরার আগে পুলিশ ধরার ভয় আমরা বাংলাদেশে দেখেছি বগুড়ার মানুষ তুমি তারেক জিয়া যখন বগুড়ায় আসতো সময় মিছিল করতে তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে তারেক জিয়া জেলখানা এক সেন্টিমিটার লাই জোরে কোন ঠিক কি এই ঠিক ঠিক আর বলবে না বুঝে ঠিক তো আমি যে কথাটা বলবো আগে বোঝো তারপরে ঠিক বলা লাগবে ঠিক কিনা বলা হ্যাঁ আলহামদুলিল্লাহ তো যেটা বলতেছিলাম কেমন একটা অস্থিরতা ছিল কিন্তু এই বছর সেটা আছে মাশাআল্লাহ শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি দান করে যে আল্লাহ আজকের জান্নাতের বাগানে কবুল করলেন আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজাল

মৌরান নিয়ম হলো যে তারিখে মাহফিল ওই তারিখের মধ্যেই মোনাজাত আপনাদের আজ কয় তারিখের মাহফিল 15 তারিখের মাহফিল 15 তারিখের ভিতরের মধ্যেই মোনাজাত করলে আপনাদের মাইকও ঠিক থাকবে বক্তার দাওয়াতটাও ঠিক থাকবে ঠিক কিনা বলেন কিন্তু যদি 16 তারিখে মোনাজাত হয় এখন চিন্তা করতেছে কোন অল্প দেরি এই জন্য চিন্তা করে দেখলাম যে আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায় বগুড়াতে এই মরার খবর শুনে সকলে বলে মা তবে আমাদের বগুড়াতে কোন আওয়ামী লীগ যদি মারা যায় ফেসবুকে দেখি আওয়ামী লীগ মরার খবর শুনে সকলে বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি একটাও তাও ইন্ডালিল্লা দেখিনি সবাই একটা আলহামদুলিল্লাহ কে রেবার কোন জাত যে বললে ইন্ডালিল্লা কয় না আমি বুড়া মানুষ তো আমি যুবকদের মতন অত তেজিয়ে ওয়াজ করতে পারবো না কিন্তু যে কথা গুলা বলবো প্রত্যেকটা কথাই কো মধ্যে ঢুকে যাবে ধরুন ঢুকতেই হাসতে হাসতে কাম হবে গেলে আমার বুদ্ধি নেই

এবং এই দুনিয়া থেকেও আমাদের যাওয়া লাগবে আর এক জায়গায় তখন এই জায়গা কয়টা আর জোরে বলেন কিন্তু মারে ফতের ফকিরেরা বলে পঞ্চা পঞ্চরু হিসাবে তো দেখা যায় একের একেতে দুইয়ের জনম পরমাত্মার মরণ নেই কে বলে মানুষ মরে মানুষ মরিলে তবে বিচার হবে ফট করে কি আমি বলতেছি জগৎ কয়টা আর এখানে পাঁচটা জগতের কথা বলছে এই দুনিয়াতে আসার আগে আমরা যে জগতে ছিলাম ওই জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল কেমনে বুঝলেন আল্লাহ আমাদের পক্ষে থাকার কারণে দুনিয়ার জগতে আল্লাহর পছন্দনীয় জীবন ব্যবস্থায় আমাদের কবুল করেছে আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দুর ঘরে বৌদ্ধর ঘরে খ্রিস্টানদের ঘরে এই সকল ঘরে আমাদের পাঠাবার পারত কিন্তু ওই সকল ঘরে না পাঠায় সরাসরি দুনিয়াতে আল্লাহ আমাদের মুসলমানের ঘরে কবুল করেছে তাহলে রুহের জগতে আল্লাহ আমাদের কি ছিল পক্ষে কথা আর বুঝতে পারতেছেন না পক্ষে না থাকলে মুসলমানের ঘরে পাঠাতো আর মুসলমানের ঘরে পাঠানো যে আল্লাহর পক্ষ এ ব্যাপারে কি সন্দেহ আছে নাকি একটা আয়াত বলে আগে শোনেন ইসলাম বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন তা কখনোই কবুল করা হবে না এই আল্লাহ বুঝাই দিলেন আল্লাহর ধর্মের নাম কি আরো জোরে বলেন তাহলে দুনিয়াতে আল্লাহ মাদের কোন ধর্মের মধ্যে কবুল করছে তাহলে রোহেল জগতে আল্লাহ আমাদের পক্ষে দুনিয়ার জগতে আল্লাহ মাদের পক্ষে খালি আর একটা জগৎ সামনে আসে মনে করেন 100 মধ্যে আল্লাহ আমাদেরকে 99 দিবে কত দিবে 99 99 খালি তো ভুল হয়ে গেল নাকি তাহলে রুহের জগতে আমরা 33 passi দুনিয়ার জগতে আমরা 33 কত হলো 66 থেকে এখন 33 বাকি রাস্তায় যারা হয়েছে করতেছে যুব সমাজের উদ্যেগ মাহফিল হবে এরকম হইছে হবে কিন্তু বুড়া সমাজের মাহফিল হচ্ছে এই যুবকেরা

আখরাতের জগতে তেত্রিশ গোল্ডেন এ প্লাস বিনা হিসাবে জান্নাত এখন মনে করেন আমরা যদি আখেরাতের জগতে তেত্রিশ না পাই আর কিন্তু পাশ করছি আমরা জান্নাত পাবো কিন্তু ঠেলা আছে ঠেলা দুই একজন আমার বলে হুজুর না হয় দুই চার বছর জাহান্নাম খাটায় এরপরে আল্লাহ জান্নাত দিবি না দুই চার বছর জাহান্নামে নামে খাটে মানে দুজক খাটা আগুনে পুড়ে এরপরে জানলা জান্নাত দিবে না আমি বললাম তুমি সেভাবে কি জান্নাত নিবার চাও তাও দেয় আরে বিশ বছর জেল হয়েছে আসামি হাকিমের সামনে শুধু কান বলে স্যার বিশটা বছর আমি একা একা জেলখানায় কেমনে থাকবো আমার বোল সব থাকলো বাড়িতে আমি তো এভাবে থাকতে পারবো না আমাকে মাফ করা যায় না তাকিম বলতেছি বিশ বছর জেল মাফ করবো খালি এক ঘন্টা জ্বলন্ত আগুনের মধ্যে হাত দিয়ে থাকবি খালি এক ঘন্টা হাত দিয়ে থাকবে তোর বছর জেল ঘন্টা আপনার বলুন এক ঘন্টা কি মানুষ এত টানে বলবে কিন্তু টানতে দিকে জন্য হাত যাবে কুটে না স্যার এক ঘন্টা আগুনে হাত দিয়ে থাকা যাবে না হাকিম বললেন ঠিক আছে আধ ঘন্টা

বিনা হিসাবে আল্লাহ যখন আমাদের জান্নাত দেই এই ব্যাপারে ওয়াসনা দরকার আছে না আছে আমরা সবাই জান্নাতে যাব বিনা হিসাবে হিসাব দিয়া জান্নাতে যাওয়া সহজ না রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে দুনিয়ার জগতে আল্লাহ আমাদের পক্ষে এখন আখেরাতের জগতের জন্য আমরা একটা দোয়া পড়ি সকলে বলেন রব্বানা আতিনা আওয়ামী লীগের সময় আমার এলাকারা ঘুজুর ভয়ের ছোট বলছে রব্বা ফিদ দুনিয়া হাসিনা হাসানোর হাসিনা আয়াতে কারিমার উপরে খেয়াল রাখবেন কারণ দুনিয়া যার সুন্দর না হবে তার আখের এক কিন্তু সুন্দর হবে না এখন আপনার বাড়ির দিকে খেয়াল করে দেখেন তো আপনার বাড়ির খবর কি গোটা দুনিয়ার খবর নেওয়ার আগে বাড়ির খবরটা নেন আজকে যে যুব সমাজ মসজিদের উন্নয়ন দলকে মাহফিল করলো এরা কি এসার নামাজ করছে এই খবরটা আগে নেন তো আপনারা কি বলতে বল মুসকি মুসকি হাসলো মসজিদের উন্নয়ন তরফের মানে এক কাতারি হয় না হুজুর ফজরের খবর এক কাতারি না জোহরের খবর কি তো সব ব্যবসা বাণিজ্য করে তো চাকরি করে জোহরে খুব হয় না খবর কি তাই হাট বাজারে গেছে হুজুর মাগরীবের খবর কি বাজারে সব জিনিসের দাম বেশি বাড়িতে এসে হিসাব করে দাম মাগরীবের খেয়াল নেই এসার খবর কি ফজল দা ইশা তোমার মসজিদের মধ্যে কয় কাতার কয় নয় কাতার তো নয় কাতারের এক কাতারে হয় না তাহলে দু তারা করবে কেন তখন বলতে যে ওই যে তোমার দিন সবার শেষে আসা আগে যায় কি জন্য দোতলা সবার শেষে আসা কি যায় ওদের জন্য দোতলা মসজিদের উন্নয়ন মানে কি শুধু গোমর নামাজ না শেষে যুবকরা আগে যাও ধান্দা করতে যায় আজকে ইনদালিলার পরে তাফসীর হবে এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি না বলো না নামাজ না পড়লে তুমি ওয়াজার ময়দানে বসে আছো তুমি ফর নামাজ পড়তে পারবা এই গ্যারান্টি তুমি কেমনে পাইলা যদি তুমি শোন নামাজ না পড়ার অপরাধে নীত হয়

আমাদের প্রধানমন্ত্রী বিরুদ্ধ হস করেন আমি খেলাম ভাই আমি যা বলি অ্যাঙ্গেলে বুঝতে ডাইরেক্ট বলার শুধু কে নাইক্ষণ কথা দেখি কে অ্যাঙ্গেল বুঝবার দ্বারা দশ বছর আমার পার্টনা ঢুক করে দেয়নি তাহলে অ্যাঙ্গেল বুঝিছে যে হুধ উত্তর হাসতে হাসতে গামশ করে তা আমাকে বলতে দেখ এত অবশ্চিন্ত না দিলো তার পক্ষে কি কোনো রস নাই আমি বললাম প্রধানমন্ত্রী যদি পাঁচশো না পাঁচ লক্ষ মসজিদ বানায় দেয় একটা সব পাবে না বলে দলিল দেন আমি বললাম প্রধানমন্ত্রীর দলিল হলো আল্লাহ মুসলমানের মধ্যে কেউ যদি প্রধানমন্ত্রী হয় তার এক নম্বর দায়িত্ব হলো শত শত মসজিদ বানানো না এক নম্বর দায়িত্ব হলো নামাজ কায়ম করা মসজিদ বানানো না

বিপদ আপতে মুসিবতে বলার দুইটাই কে দিবা বলার খুব ভালো বুদ্ধি আর বাংলাটা ভালো করে শোনেন ইজা মানে যখন ইজা মানে কি আস বা তো হুম মুসিবা তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে কু তখন তোমরা বলবে

দেড় লক্ষ টাকার খাট 12000 টাকার কম বল পড়ে তো মনে গায়ে বলতেছে রাত 9টায় আমার বাড়ি আমার ঘর আমার নামায়কে দুই কাঙ্গদের ফেরেশতা বলতেছে মানুষ ঘুমের একটা দোয়া পড়ে আল্লাহুম্মা বিইসমি কামুতু ওয়া আহয়া কিন্তু এইbeta কি দোয়া বলল এই যে বলল আমার নামায়কে এক নামার কেউ না আল্লাহ বলতেছে বিএমপি খালিদের পরিণাম বিশ বিএমপির কথা হলো আগামীদের পরে আর জামাতে জুমে মিটিং করতেছে অফিস আদালত সব বন্ধ আর যেগুলো রাজনীতি আছে এরা তো মেরুদণ্ডহীন এক নামানোর কেউ আল্লাহ যদি না পারে কেউ যদি না পারে পারার কেউ আছে নাকি আমরা কিন্তু শেষে বলেছি আল্লাহ আল্লাহ জজ কোর্ট কোর্ট সুপ্রিম কোর্ট সব দখলে নিছে আল্লাহ আমাদের বিচার হবে না তোমার কাছে বিচার দিলাম প্রত্যেক লোককে তোর শেষে কি বলছে আল্লাহ তোর বি তোর বিচার আল্লাহ এই কথা পাইনি ভাষা রাত তিনটার সময় একটা ভূমিকম্প নয়টার সময় দোয়া পড়া তিনটার সময় একটা ভূমিকম্প খালি বিল্ডিং করে উঠছে